মুহূর্তের মধ্যে বাটপারগুলা আপনাকে কোটিপতি বানায় দেয়। যখনই আপনি এক লক্ষ টাকা দিবেন, দশ হাজার টাকা দিবেন, বিশ হাজার টাকা দিবেন, দেখবেন হঠাৎ করে লাপাত্তা। আপনার পকেটের টাকা তার পকেটে নেয়ার জন্য দেখায়, ঠিক কিনা বলেন? আমাদের সমাজে এসপিসি নাম শুনেছেন, রিং আইডি, ডেস্টিনি নাম শুনেছেন? এই ডেস্টিনির যে সমস্ত মানুষগুলো লেভেলে ছিল, র্যাঙ্কে ছিল, অনেক ঊর্ধ্বে ছিল, এই র্যাঙ্কের মানুষগুলো পরবর্তীতে এসে আনজাম গ্লোবাল লিমিটেড খুলেছে, তারা এসে বিভিন্ন কোম্পানি খুলেছে, এমনকি এসপিসি সহ অনেক কোম্পানি খুলে আপনাদের সাথে মিষ্টি মিষ্টি কথা বলে, বলে হুজুর, ইমাম সাহেবকে মুসল্লি, যে মুসল্লিকে এত ভালোবাসে, এত কিছু করে, সেই মুসল্লি এমন কিছু সবাই না, হাতে গোনা কয়েকজন পিছন থেকে ছুরি মারে, আছে কিনা বলেন? হুজুরকে গিয়ে বলে, হুজুর আরে আপনি এত কষ্ট করেন, সারা মাস খাইটা নয় হাজার টাকা মাত্র বেতন পান, কেমনে চলবেন? হুজুর বলে, পরি কোরআন, আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন আমার সম্মান। কিন্তু ওই বাটপার লোকটা গিয়ে বলে, ও হুজুর, এলাকার সাধারণ মানুষদেরকে গিয়ে বলে, যে মানুষগুলো খুব ভালো কিছু বোঝে না কিন্তু ভালো কিছু করতে চায়, তাকে গিয়ে বলে, হুজুর আপনি মাত্র নয় হাজার দশ হাজার টাকা বেতন দিয়ে কি করবেন? আমার কাছে মাত্র আপনি পাঁচ হাজার টাকা দিবেন। দেখেন কত মিষ্টি কথা। এই পাঁচ হাজার টাকা আপনাকে আমি শুলে আসলে কৌশলে দশ হাজার টাকা বাড়িয়ে দিব। দশ হাজার টাকা দিবেন, আমি আপনাকে এক লাখ টাকা বাড়িয়ে দিব। আপনি দুইজনকে জয়েন করাবেন, আপনাকে দুই লাখ টাকার মালিক বানায় দিব। মুহূর্তের মধ্যে বাটপারগুলা আপনাকে কোটিপতি বানায় দেয়। যখনই আপনি এক লক্ষ টাকা দিবেন, দশ হাজার টাকা দিবেন, বিশ হাজার টাকা দিবেন, দেখবেন হঠাৎ করে লাপাত্তা। ঠিক কিনা বলেন? এই সমাজে এই জাতীয় মানুষ মনে রাখবেন, যারাই আপনাদের কাছে এসে বলবে যে আপনি আপনার অল্প পুঁজি আমাদের কাছে দেন, আপনাকে কোটিপতি বানায় দিব, আপনি বলবেন আমার এত সহজে কোটিপতি হওয়ার দরকার নাই। আপনাকে বিভিন্ন কয়েনের লোভ দেখাবে, যেটা মানুষ বোঝে না, অ্যাপসের লোভ দেখাবে। ও আমার বাংলার মানুষ, মুমিন দুইবার গর্তে পড়ে না। এজন্য আপনারাও সতর্ক হয়ে যান। আমি চৌরাস্তার একটা ভাষণে বক্তৃতায় বলেছিলাম, আমার বাংলার মানুষকে কি পরিমাণ বাঁশ খাওয়ার পরে বলবে, ইহা কি বাঁশ বলে। এজন্য যারাই অনলাইন ভিত্তিক আপনাদেরকে লোভ দেখাবে, সাবধান সাবধান, ও বড় বাটপার, এর থেকে নিজেরা নিজেদেরকে গুটিয়ে রাখেন। কিন্তু যারা ইহসানের কথা বলে, নামাজির দিকে নির্দেশ করে, তাদের পক্ষে আপনারা আছেন। আছেন কি নাই?